অনলাইনে রেশন কার্ডের পরিবার ভাগ ফর্ম ফিল আপ করার পর রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তেরো নম্বর ফর্ম রিজেক্ট কেন হচ্ছে, রিজেক্ট করে দেওয়া হচ্ছে কেন, কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে? তিনটি প্রধান কারণে রিজেক্ট করে দেওয়া হচ্ছে তেরো নম্বর ফর্ম ফিল আপের আবেদন। এক নম্বরে head of the family select ভুল, আবেদনের সময় head of the family select ভুল করেছেন। দু নম্বরে ভুল জনের ডকুমেন্ট আপলোড করেছেন, অর্থাৎ পরিবারের কার ডকুমেন্ট আপলোড করতে হবে। তিন নম্বরে ফর্ম ফিল আপে ভুল। এই তিনটি প্রধান কারণেই রেশন কার্ডের তেরো নম্বর ফর্ম ফিল আপ বাতিল করে দেওয়া হয়। এমনকি অনেকেই তেরো নম্বর ফর্ম ফিল আপ করতে গিয়ে কয়েকটি এরর দেখতে পাচ্ছেন, যেমন চারশো চার not found, temporary stopped, এই এররটি। আরও রয়েছে এরর, যেমন কি দেখুন এই যে রিসেন্টলি এন্টার্ড ফর্ম চার চোদ্দো not eligible for family splitting through form তেরো ফর টু ইয়ার। যে তিনটি কারণ আমি আপনাদেরকে দেখালাম, সেই তিনটি কারণ কিভাবে সংশোধন করবেন, এমনকি যে ত্রুটিগুলোর আপনারা সম্মুখীন হচ্ছেন সেগুলোরও সমাধান সম্পর্কে আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন একটি ফর্ম ফিল আপ তেরো নম্বর আমি করেছিলাম আঠাশ এগারো দু হাজার পঁচিশ। পরিবারটি ভাগ হয়ে গিয়েছে, অর্থাৎ মার্জ হয়ে গিয়েছে। ইন্সপেক্টরের দ্বারা রিকমেন্ডেড হয়েছে একদিন পরেই, তার একদিন পরেই অ্যাপ্রুভ, তার পরের দিনেই মার্জ। দেখুন এখানে অ্যাপ্রুভ অ্যান্ড মার্জ দেখতে পাচ্ছেন। ফর্মটি এন্ট্রি করা হয়েছিল আঠাশ এগারো দু হাজার পঁচিশ, ইন্সপেক্টর দ্বারা রিকমেন্ডেড হয়েছে এক বারো দু হাজার পঁচিশ, আর এই যে অ্যাপ্রুভ হয়েছে তিন বারো দু হাজার পঁচিশ। বুঝতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি কত জলদি অ্যাপ্রুভ হয়েছে। আর দেখুন এখানে পরিবারটি একদম ভাগ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তিনজনের পরিবার ভাগ করা হয়েছিল, সেটা ভাগ হয়ে গিয়েছে। তাহলে আমি প্রথমেই বলেছিলাম head of the family select ভুল করেছেন। কেমন ভুল করেছেন না, যখনই আপনি এই যে এই জায়গাটাতে প্রথমেই আবেদন করার সময় আধার নাম্বারটা দিয়েছেন, এইখানে কিন্তু কোনো আঠারো বছরের নিচে ব্যক্তির আধার নাম্বার দিবেন না। আর এখানে যার আধার নাম্বারটা আপনি প্রথমেই প্রবেশ করাবেন তিনিই হবে নতুন পরিবারের পরিবার হেড, অর্থাৎ ফ্যামিলি হেড, পরিবারের প্রধান। তাই যারাই কোনো আঠারো বছরের নিচে ব্যক্তির আধার নাম্বার দিয়ে লগ ইন হওয়ার পর পরিবার ভাগ করছেন, অর্থাৎ তেরো নম্বর ফর্ম ফিল আপ করছেন, তাদের এই আবেদন রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তাহলে যাকে আপনি পরিবারের প্রধান করতে চাইছেন বা যিনি এই আঠারো বছরের উপরের ব্যক্তি থাকবেন পরিবারের প্রধান, তার এই আধার নাম্বার এখানে দিয়ে লগ ইন হবেন, তবেই রিজেক্ট হবে না আবেদন।
দ্বিতীয় কারণ যেটা বলেছিলাম, head of the family select ভুল। এখানে যার আপনি আধার নাম্বার দিয়ে লগ ইন হচ্ছেন তিনিই তো পরিবারের প্রধান, তাই এখানে সেই পরিবারের প্রধান যিনি হবেন, যার আধার নাম্বার দিয়ে আপনি লগ ইন হবেন, তারই আধার কার্ড কিন্তু আপলোড করবেন। নতুবা অন্য যদি কোনো ব্যক্তির আপনি আধার কার্ড আপলোড করেন সেক্ষেত্রে রিজেক্ট করে দেওয়া হবে। আমি কিন্তু এইভাবেই আবেদন করেছিলাম, যার এখানে আধার নাম্বার দিয়েছিলাম তারই শুধুমাত্র একজনের আধার ডকুমেন্ট করে আপলোড করেছিলাম। তিন নম্বরে ফর্ম ফিল আপ ভুল। ফর্ম ফিল আপ একদম নিখুঁতভাবে প্রথম থেকে করবেন। যে পরিবারটি ভাঙতে চাইছেন, অর্থাৎ যার আপনি আলাদা করবেন কার্ডগুলো, সেই তাদেরকে দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশনটি করবেন। আর ফর্ম ফিল আপ নিখুঁতভাবে করার জন্য এই চ্যানেলে সম্পূর্ণ আবেদন দেখানো আছে, আপনারা দেখে ফর্ম ফিল আপ করে নেবেন। এরপর ফর্ম ফিল আপের সময় কিছু ত্রুটি দেখা যাচ্ছে। এই যে যেমন এই ত্রুটিটি চারশো চার not found temporarily stopped, এই ত্রুটিটি দেখতে পাচ্ছেন কেন, কোথা থেকে করলে দেখা যাবে না। দেখুন এখানে দেখতে পাচ্ছেন split family self service of ration কার্ডের জায়গায় রয়েছে স্প্লিট ফ্যামিলি, এই অপশানে ক্লিক করলে কিন্তু এই এররটি দেখা যাচ্ছে, তাই এখান থেকে করবেন না। এই যে এই ওয়েবসাইটে বাম সাইডে লেখা থাকবে apply for new ration card, এই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর এখানে আধার নাম্বার দিতে হয়। এখানে আধার নাম্বারটা দিয়ে পরে ওটিপি আধার রেজিস্টার মোবাইলে যায়, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। দেখুন আমি এখানে আধার নাম্বার প্রবেশ করিয়েছি। আধার নাম্বার দেওয়ার পর বাম সাইডে এই যে একটা এখানে টিকমার্ক লাগাতে হচ্ছে, তারপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলাম। এখানে ওটিপি বসাতে হবে। ওটিপি দেওয়ার পরে এই যে এই যে এরকম দেখতে পাবেন, এখানে বাম সাইডে ইয়েস যে অপশানটি রয়েছে এখানে টিকমার্ক দিয়ে ডান সাইডে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরেই এই রকম ড্যাশবোর্ড দেখতে পাবেন। ড্যাশবোর্ডের নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে এই জায়গাটিতে আপনি দেখতে পাবেন অনলাইন ফর্ম সার্ভিস, এই অনলাইন ফর্ম সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর ফর্মগুলি দেখতে পাবেন যেগুলো অনলাইনে ফিল আপ করা যায়। এখানে নিচের দিকে আসবেন, বাম সাইডে দেখতে পাবেন তেরো নম্বর ফর্ম, এখানে ক্লিক করে কিন্তু আপনি ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে পারবেন। এখান থেকে কোনো রকম কোনো এরর দেখাবে না। তবে এক্ষেত্রে আর একটি ত্রুটির উল্লেখ করি, সেই ত্রুটিটি কি দেখুন, আমি ত্রুটিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ত্রুটিটা দেখতে পাচ্ছেন, রিসেন্টলি এন্টার্ড ফর্ম ফোর চোদ্দো not eligible, অর্থাৎ আপনি কেন অ্যাপ্লিকেশন করতে পারছেন না। যাদের এই নতুন রেশন কার্ড করেছেন কোনো বাচ্চার বা কোনো মহিলা সেই পরিবার থেকে অন্য পরিবারে ট্রান্সফার হয়ে গিয়েছে চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করে, সেই তাহারাই কিন্তু দু বছর পর্যন্ত তেরো নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন না। দু বছর পর এই তেরো নম্বর ফর্ম ফিল আপ বা পরিবার ভাগ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।